আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কয় তারিখ? 9 তারিখ মনে হয়, 9 তারিখই হবে হয়তো বা, তো তারিখটা ঠিক মনে নেই। তবে আজকে রবিবার রাত, সোমবার আর কি, দিবাগত রাত, কালকে সকালে সোমবার হবে আর কি, রাত 12টার পরে আর কি। তো যাই হোক, কি আবু বড় ভিডিও গতকালকে দিইনি, আজ এডিট করতে পারিলাম না, তারপরে একটু দাঁতে ব্যথা করছিল, আজকে এডিট করেছি, কিন্তু ভয়েসটা সামান্য একটু বাকি আছে, আর অর্ধেক দিয়েছি। তো এখন মানে নেট বেশি নাই, নেট খুব কম পাচ্ছে, তো যার কারণে ভাবলাম যে আজকেও ভিডিও দেওয়া হচ্ছে না, ছোট্ট একটা ভিডিও দিয়ে আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আমার জন্য যারা চিন্তা করেন যে ভিডিও দিলাম না, ভালো আছি নাকি খারাপ আছি, তো তারা ইনশাল্লাহ নিশ্চিন্তায় থাকবেন আর কি। কি করো আব্বু? এই টেবিলের পারে কেন? আমি একটু বাইরে গেছি মোবাইল না, অমনি এখানে চলে গেছে। হ্যাঁ, খাতা কলম দেখো কি অবস্থা করছে।
না না
মুতো দিবা? আসো, কি হয়েছে দেখি, চলো দেখছি। হ্যাঁ আচ্ছা, এখানে বসে আমি দেখছি আব্বা, বসে বসে। তো আজকে রান্না করেছি, এই দেখেন কিসে কামড়াইলো, মুগ ডাল মাছের মাথা দিয়ে খুব সুন্দর করে মজা করে মাটির চুলোয় রান্না করে নিয়ে এসেছি সন্ধ্যার পরে আর কি, আজানের পরে, মাগরিবের আজানের পরে ভাত রান্না করেছি। কি হয়েছে দেখি দেখি দেখি, পিঁপড়ে কামড়াইলো নাকি? কি? আচ্ছা, তো যাই হোক এই আর কি। কি রে বাবা? হ্যাঁ হ্যাঁ, হাম্মা দেখপা, হাম্মা দেখা যাবে না, এখন ঘুমাতে হবে আব্বা। এই দেখো তোমার কেক বিছনায় পড়ে রয়েছে, কেক খাও।
না খাবো না।
খাবা না? তোমার ভিডিও করবো কেন?
না।
তাহলে তোমার কিচ্ছু কিনে দেবো না, আব্বু কিনে দেবে না?
আবু দিয়ে দেবে।
আব্বু শুধু এই 5 টাকা দামের কেক কিনে দেবে না, আম্মু মজার জিনিস কিনে দেবে না কিচ্ছু তোমার। আচ্ছা দিবানে দিবানে দিবানে, এসো দিবানে। তাহলে আম্মুর কও যে আম্মু ভিডিও করো, কও। আচ্ছা আচ্ছা, রাগ করে দেখেন চলে আসছে, ওই দেখেন খাটের নিচে চলে আসছে রাগ করে। কুকুলি কুক, কি এটা দেখি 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 দেখি, নিয়ে আসো ওষুধ।
তুমি ওষুধ খাবা না আব্বু? খাবা? আনাসের ওষুধটা খাই দি। ও বাবা,
আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি
তোমার কেক আমি খাইছি, খাইছি, খাবো।
এটাই দুই।
বাবা,
এটাই ভাড়া দিদি।
কয়টা ওষুধ কও তো?
দুইটা।
দুইটা?
আবার কি?
ওটা আর একটা, তিনটা। কয়টা ওষুধ আব্বু?
দুইটা।
তিনটা। তোমার কোনে কেটে গেল?
হ্যাঁ।
কানে? কত দোয়া করবেন।
আদিকে।
সেরে গেছে? ব্যথা নেই?
না।
আলহামদুলিল্লাহ।